Kishore gang.
Kishore gang, Kishore gang, Kishore gang,
Kishore gang.
যে সময়টাতে তাদের হাতে বই থাকার কথা ছিল, ঠিক সেই সময়টাতেই তাদের হাতে এখন ছুরির মেলা। যে সময়টাতে তাদের খেলার মাঠে থাকার কথা ছিল, যে হাতে ক্রিকেট ব্যাট এবং পায়ে ফুটবলের খেলা করার কথা ছিল, তারা এখন সেই হাত এবং পা নিয়েই থানার হাজতে। কিশোর বয়সটা হওয়ার কথা ছিল স্বপ্ন দেখার সময়, অথচ তারা বেছে নিচ্ছে গ্যাং, অপরাধ আর নেশার পথ। আমরা কি একটা প্রশ্ন করতে পারি না, কিশোর গ্যাং কেন তৈরি হচ্ছে এবং এটা থামবেই বা কিভাবে? দু হাজার উনিশ সাল দু হাজার উনিশ সালেই প্রথম আলোড়ন তোলে কিশোর গ্যাং শব্দটা। এরপর একের পর এক ঘটনা, কিশোরদের হাতে খুন, গ্যাং ওয়ার, ভয় দেখানো, চাঁদাবাজি, ঢাকার পাশাপাশি এবং নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, এমনকি গ্রামেও ছড়াচ্ছে এই কালচার। স্থানীয় এক বাসিন্দার মুখে শুনলাম, ওদের বয়স তেরো থেকে সতেরো, কিন্তু কথা বললে মনে হয় সিনেমার খলনায়ক। এবং একজন পুলিশ কর্মকর্তার কাছ থেকে শুনলাম, তারা নিজেদের ডন ভাবছে আর সোশ্যাল মিডিয়ায় হিরো হয়ে উঠছে। এই গ্যাংয়ে কারা আছে? সবাই গরিব না, সবাই বখাটেও না, কিন্তু একটা জিনিস কমন, পরিচয় সংকট। তারা খুঁজছে স্বীকৃতি, খুঁজছে ভয় দেখিয়ে হিরো হওয়ার সম্ভাবনা। একজন মনোরোগ বিশেষজ্ঞ বলছে, পরিবার, সমাজ, মিডিয়ার প্রভাব সব মিলে তারা নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায়, তাই তারা ভয়ঙ্কর হয়ে ওঠে। এই কিশোরদের অনেকেই রাতভর বাইরে থাকে, তারা নেশা করে, মারামারি করে এবং মারামারির ভিডিও দেখে অনুপ্রাণিত হয় আর গ্যাং লিডারদের অন্ধ অনুসরণ করে। একজন হতাশগ্রস্ত মায়ের মুখ থেকে শুনতে পেলাম, তার ছেলে নাকি তাকে বলে, তুই কিছু বললে আমার গ্যাং আছে বুঝেছিস, একদম খতম করে দেব। কিশোর গ্যাং কখনোই দীর্ঘস্থায়ী হয় না। হয় তারা অপরাধী হয়ে জেলে যায়, নয়তো প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের হাতে খুন হয়ে যায়। কেউ কেউ পুরো পরিবারকে শেষ করে দিয়ে তবেই থামে। একজন পুলিশ কর্মকর্তা বললেন, এই বয়সে যদি অপরাধ শেখে, বিশ থেকে পঁচিশ বছর যেতে যেতেই পুরো মাফিয়া হয়ে যায়। এই কিশোরেরা দানব হয়ে জন্মায়নি, আমরাই বানিয়েছি তাদেরকে অবহেলায় এবং দৃষ্টিহীনতায়। এবার সময় এসেছে সঠিক পথে ফেরানোর। স্কুলে মানসিক সাপোর্ট, পরিবারের সময় এবং সমাজে ভালো আদর্শ দরকার। আমি এক সাবেক গ্যাং সদস্যের সাথে দেখা করছিলাম। সে বলেছিল, আমার জীবন নষ্ট করে দিয়েছিল ভয় দেখানোর নেশা, এখন চাই কেউ আর আমার মতো যাতে না হোক। কিশোর গ্যাং থামাতে পুলিশ লাগবে, কিন্তু প্রতিরোধ করতে লাগবে পরিবার। সমাজ চাইলেই এই ছেলেগুলোও হতে পারে আমাদের গর্ব। আসুন আজই প্রশ্ন করি, আমার সন্তান কোথায় যাচ্ছে আমি খেয়াল রাখছি তো?
এই সময় আমাদের দরকার সন্তানকে সময় দেওয়া, তাদেরকে গাইডলাইন দেওয়া, তাদেরকে ভয় দেখানো না, তাদেরকে ভালোবাসার মাধ্যমে আপন করে নেওয়া।